হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে তোমরা থাম্বনেইল দেখে বুঝেই গিয়েছো একজনকে Reply করব। হ্যাঁ, তার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল। সে পাবনা থেকে পালিয়ে এসেছে, মাঝে একবার রাঁচিতেও সে ভর্তি ছিল, বাট ফাইনালি সে পুরোপুরি রোগ না সারতেই সে চলে এসেছে আবার Bangladesh এ। এবং Bangladesh এর মানুষ এই মানুষটাকে নিয়ে একেবারে অতিষ্ঠ বলা যেতে পারে, একে কেউ সহ্যই করতে পারে না। এটাও ক্যামেরার সামনে এসে কিছু ভুলভাল মন্তব্য করে দেয়। মানে আমরা দেখেছি বরবাদের সময়তেও বলছিল যে পরিমাণ ড্রাগস নেওয়া শিখিয়েছে, নেশা করা শিখিয়েছে, তুফানের সময় তো নানারকম, মানে বিশেষত মেগাস্টার Shakib Khan এর সিনেমা এলেই ওনার একটু জ্বলে এবং ওনার একটু প্রবলেম আছে বলা যেতে পারে। তো এই মানুষটাকে নিয়ে কি বলবো, তো দেখো এই মানুষটা আলটিমেটলি আগা গোড়া একটা পাগল, ঠিক আছে? মানে এর কোনো মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারে এ ভুগছে। তার কারণ বলছি, এ কিছুদিন আগে বলছিল নিশোকে কোনো অংশের নায়ক মনে হয় না, সিনেমার নায়ক সিনেমাতে নাটকের একটা নাটক বা নাটকে তাকে মানায়, এ নিশোকে নিয়ে যাচ্ছে তাই কথা বলেছিল এই ইকবাল। তো কালকে বলছে নিশো হলো আসল নায়ক, শাকিব কিসের মেগাস্টার। তো সে কি মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছে? মানে কখন কি কথা বলছে তার নিজেরই মাথায় থাকছে না। সে এক মাস আগে বলছে নাটকের নায়ককে নাটকেই মানায়, সিনেমার নায়ককে সিনেমায় মানায়, তাকে সিনেমাতে মানায় না, নিশোকে নিয়ে যাচ্ছে তাই কথা ইকবাল বলেছিল। আবারও ঠিক একই রকম এখন বলছে নিশো ভালো, Shakib Khan খারাপ। ভাই এর কি মাথার সমস্যা আছে না দিনে দুপুরে গাঁজা টেনে এসে ক্যামেরার সামনে বকে? আর আমি বুঝতেও পারি না ইন্টারভিউয়াররা এর ইন্টারভিউ নেওয়ার জন্য লাইন দেয় কেন? মানে প্রতিটা ইন্টারভিউ চ্যানেল থেকে দেখছি ইকবাল কি বলছে Taandob নিয়ে, তাই না একটা কথা ইকবাল বলছে Taandob সিনেমা মানে মেগাস্টার, কিসের মেগাস্টার, মেগাস্টার তো উজ্জ্বল ভাই নাকি সব এরকম বলছেন উনি, নিজে নিজে মেগাস্টার না। একেবারে সঠিক কথা বলেছেন ইকবাল সাহেব, কারণ Shakib Khan মেগাস্টার না, Shakib Khan হলো গ্লোবাল মেগাস্টার, ঠিক আছে? Shakib Khan হচ্ছে গ্লোবাল মেগাস্টার আর ইকবাল হচ্ছে Bangladesh এর মেগাস্টার। ইকবালের নামে এখন মনে হয় টিকিট বিক্রি হয়। ইকবালের রিভেঞ্জ বলে একটা সিনেমা এনেছিল, সেই সিনেমাটা আমি যদি খুব ভুল না করি মোটামুটি Bangladesh থেকেই 150 কোটির ওপর কালেকশন করেছে। মানে ইকবাল যে সিনেমাগুলো নিয়ে আসে, ডেড বডি তো প্রায় 1000 কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিস। তাহলে তাকে নিয়ে আমাদের প্রশ্ন তোলা কখনোই উচিত না। ইকবাল এমন একজন মানুষ এবং এমন একজন নির্মাতা, বিশেষত Raihan Rafi বলো বা মেহেদী হাসান হৃদয় বলো, এরা কোনো নির্মাতা না, ইকবাল হলো নির্মাতা। সে 4-5টা অস্কার পেয়েছে, আমি যতদূর শুনলাম ইকবাল অস্কার পেয়েছে, এবং অস্কারটা এমনভাবেই পেয়েছে যে তার এখন মানে সে এত জায়গা থেকে প্রাইজ পাচ্ছে, তা সে এখন কি বলছে না বলছে নিজেরই আর মাথায় থাকছে না, তার জন্য এরকম বলছে। তোমরা নিজেরা একটু ভেবে দেখো, কেউ যদি বলা যেতে পারে কারোর সিনেমা Bangladesh থেকে 100 কোটি, ওয়ার্ল্ড ওয়াইড করছে 1000 কোটি, 4টে 5টা অস্কার পেয়েছে বাড়িতে, মনে হয় একটা নোবেলও পেয়েছে, আমি যদি খুব ভুল না করি নোবেল পুরস্কারও আছে তার বাড়িতে, তাহলে সে তো ক্যামেরার সামনে সব বলবেই, তাই না? তাই তার কথা নিয়ে অত আমাদেরকে ভাবার কিছু নেই। সে একটা লেজেন্ড মানুষ, তাকে সে Bangladesh এ জন্মেছে বলে Bangladesh এর মানুষের কপাল খুলে গিয়েছে বলা যেতে পারে। ইকবালের মতন মানুষ Bangladesh এ আরও 4টে জন্মানো দরকার। না না সরি ভুল বললাম, আর জন্মালে তো Bangladesh এর অবস্থা খারাপ হয়ে যাবে, একটাই ঠিক আছে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।